কিরে লালু, আয় বস, বস এখানে বস, বসে যা, বস বস বস। ওরে বাবারে, কে আসছে ওটা? কেবলি, কেবলি বস, ঘরে যাবি না। ওরা কোথায় লুকোলো? বস ওখানে বস। আয় আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। আস আসো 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 আসো, লুকিয়ে লুকিয়ে দেখতে হবে না, আসো, চলে আসো, আসো আসো, বাইরে আসো, বাইরে আসো, এই তো আসো। চলে এসছে আমাদের বাতাসা সন্দেশ। এই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তোরা? দেখো ভাব হয়ে গেছে। আয় মিছরি, বাইরে আয়। ভাব হয়ে গেছে তোদের। আয় এদিকে আয়। দেখো কেমন ভাব হয়েছে, দেখো কুকুর। এই দেখো এখানে নিয়ে আসো, এখানে আয়, এই দেখ এখানে আয়। এই মিছরি কোথায় যাচ্ছিস? যাস না, এদিক ওদিক যাস না, দেখ তোকে দেখছি। আরে হারিয়ে যাবি, এদিক ওদিক যাস না তো। এখানে বস, শাসন কর তো, শাসন কর, শাসন কর। যাচ্ছিস কেন? যা ঘরে যা। এই না, হাত ছাড়া, হাত ছাড়া। তোকে অত শাসন করতে হবে না। অত শাসন করতে হবে না। আরে বাবা রে বাবা রে বাবা রে, যা ঘরে যা, ঘরে যা। আয় দেখে যা, আয় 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 দেখে যা, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আস্তে আয়, যেন লাগে না। আয় আমার কাছে দাঁড়া। বিড়াল চলে গেল তো। এখানে আয়, আমার পাশে আয়, আমার পাশে আয়, আমার পাশে আয়, ভয় নেই, এখানে বসে যা, বস। হাতে কি তোর এটা? কই ডলের মুখ দেখি। বাহ, কিচ্ছু হবে না, কিচ্ছু ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই না, কিচ্ছু ভয় করবি না, হ্যাঁ একদম ভয় করবি না, ঠিক আছে? এক যাও ঘরে যাও, ঘরে যাও, তুই ভয় করিস না।
খুব সুন্দর,
কেন রে? কিচ্ছু বলবে না, ওটা চেটে দেবে। এই গামলাটা ফাটাস না।
সুন্দর এটা।
হ্যাঁ সুন্দর তো।
এই আদর করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু চিল্লাস না, কিচ্ছু হবে না।
কি করছে?
এই আদর করতে আস এদিকে।
আস।
সুন্দর।
ওই যে, ওই যে ক্যাট, দেখতে পাচ্ছিস ক্যাট? আয় বাতাসা আয়। দেখ হেবলি আসছে, হেবলি আয়, হেবলি আয়। কই হেবলি? আসো, আস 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 আস। হেবলি, এই হেবলি, হেবলি, হাত দাও, হাত দাও, হাত দাও, আসো। ব্যাস ব্যাস ব্যাস, খুব হয়েছে, খুব হয়েছে। হাত দাও, হাত দাও, হাত দাও, হাতটা দাও, দাও। মশাই কামড়িয়ে দেবে। হেবলি আয়, হেবলি আয়। ওলে বাবালে, মাথায় হাত বুলাতে হবে। ও ও, হাত বুলাতে হবে। দেখ হেবলি, হেবলি বলবে, দেখ মাথায় হাত বুলাতে। এই দেখছিস মাথাটা দেখবি হাতের তলায় দেবে। দেখ আমার হাতে হাত দিয়ে বলবে হাত বুলাও, হাত বুলাও। দেখছিস বলছে। এই তো, এই তো, ওলে বাবালে, এই তো। Good, good, very good. এটা হচ্ছে আমাদের হেবলি। এর নাম কি বলতো?
হেবলি।
হেবলি।
তাহলে পাপ্পির নাম কি?
পাপ্পিদের নাম হচ্ছে সন্দেশ, মিছরি, বাতাসা। আয় বাইরে আয়, বাইরে আয়, বাইরে বস, ঘরে নাই, সব বাইরে বসো। হুম।